শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
খাবার খেতে গিয়ে দম আটকে মৃত্যু হলো এক শিশুর। ঘটনাটি ঘটেছে নামখানার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পূর্ব বিজয়বাটি এলাকায়। মৃত শিশুর নাম অয়ন্তিকা গুড়িয়া, বয়স দুই। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে ডাল খাওয়ার সময় হঠাৎই তার শ্বাসনালীতে আটকে যায়। তবে প্রথমে অয়ন্তিকার পরিবার বিষয়টি বুঝে উঠতে পারেনি। শিশু হওয়ার কারণে সেও কিছু বলতে পারেনি। এরপরই হঠাৎ সে অসুস্থ হয়ে পড়ে। তখনই তাকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক অয়ন্তিকাকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। শনিবার ময়নাতদন্তের জন্য মৃতদেহ kakdwip মহকুমার হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নামখানা থেকে biswa samachar news team.
Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.